আসসালামু আলাইকুম প্রিয় দর্শক। তো এর আগে হচ্ছে আমরা কথা বলছিলাম যে আরসিসি ঢালার আগে কি কি করণীয় এবং কি কি জিনিস হচ্ছে আপনাদেরকে চেক করতে হবে, তো সেই বিষয় নিয়ে হচ্ছে আজকে কথা বলবো। প্রথমে হচ্ছে আমরা দেখব শাটারিং চেক কিভাবে করবেন এবং একটা ভালো মানের শাটারিং হচ্ছে কি কি বিষয়ের উপর হচ্ছে লক্ষ্য করলে আপনারা বুঝতে পারবেন, তো সেইগুলো নিয়ে হচ্ছে আলোচনা করব। ভালো মানের শাটারিং ম্যাটেরিয়ালস ব্যবহার করতে হবে। শাটারিং ম্যাটেরিয়াল পরিষ্কার এবং পরিচ্ছন্নতা হতে হবে। কোনো ধরনের ছিদ্র থাকলে তা হচ্ছে বন্ধ করে দিতে হবে। স্টিল শাটারিংয়ের ক্ষেত্রে হচ্ছে 16 গজ বা শিটের হচ্ছে ব্যবহার করছি কিনা সেদিকে হচ্ছে লক্ষ্য রাখতে হবে। কলামের শাটারিংয়ের ক্ষেত্রে সাপোর্ট ঠিকভাবে ব্যবহার করছে কিনা সেদিকে হচ্ছে লক্ষ্য রাখতে হবে। যদি কলামের শাটারিংয়ের ক্ষেত্রে বিশেষ বিশেষ 12 ফুট এর অধিক হয় তাহলে কলামের হচ্ছে চারপাশে মাচা তৈরি করে দিতে হবে। কলাম ঢালাইয়ের সময় যে মাচা তৈরি করা হবে তা যেন নিরাপত্তা সম্পূর্ণ হয়। স্ল্যাব শাটারিংয়ের ওপরে ভালো মানের হচ্ছে প্লেট শিট হচ্ছে ব্যবহার করতে হবে। এরপর রয়েছে ধরুন যে সাপোর্ট হিসেবে হচ্ছে প্রপস আছে, ভালো মানের প্রপস ব্যবহার করা। প্রপসের দুই প্রান্তে হচ্ছে ভালোভাবে হচ্ছে টাইট দেওয়া আছে কিনা, প্রপের সাথে হচ্ছে শাটার ভালোভাবে লাগানো আছে কিনা সেদিকে হচ্ছে খেয়াল রাখতে হবে। কোনো ধরনের হচ্ছে আগলা প্রপস নেই, তো সেদিকে লক্ষ্য রাখতে হবে। স্টিল প্রপের হলে হচ্ছে সোজাসুজিভাবে হচ্ছে দাঁড় করানো আছে কিনা সেদিকে খেয়াল রাখতে হবে। এবং বাঁশের যদি আপনারা প্রপস হলে সর্বোচ্চ আপনারা 35 ডিগ্রি পর্যন্ত হচ্ছে আপনারা অ্যাঙ্গেল গ্রহণ করা যাবে। এবং ভার্টিক্যাল প্রপসের সাথে হরিজন্টাল বেসিসে ব্যবহার করতে হবে। সেক্ষেত্রে সর্বোচ্চ আপনারা 1 মিটার পর পর হচ্ছে বেসিস গ্রহণ হচ্ছে গ্রহণযোগ্য হিসেবে করা যাবে আর কি। এরপরে গুরুত্বপূর্ণ হচ্ছে যে জিনিসটা সেটা হচ্ছে রড চেক। তো এটা হচ্ছে খুবই কিন্তু একটা গুরুত্বপূর্ণ একটা জিনিস। তো সঠিক গ্রেডের হচ্ছে রড হচ্ছে ব্যবহার করা হয়েছে কিনা, ডিজাইন অনুসারে হচ্ছে ঠিকমতো বসানো হয়েছে কিনা সেগুলো হচ্ছে আপনাদেরকে প্রথমে চেক করে নিতে হবে। এবং রডের মধ্যে কোনো ধরনের ফাটল আছে কিনা সেদিকে হচ্ছে আপনাদের খেয়াল করতে হবে। এবং প্রতি টন 500 টন রডের ব্যবহার ক্ষেত্রে যা টেস্ট করে নিতে হবে। এবং যে স্থানে যে গ্রেডের হচ্ছে রড ব্যবহার করতে হবে সেই অনুযায়ী হচ্ছে রডের হচ্ছে ব্যবহার হয়েছে কিনা সেদিকে আপনাদের লক্ষ্য রাখতে হবে। এবং রডের সেন্টার টু সেন্টার দূরত্ব সঠিক আছে কিনা সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং ক্লিয়ার কভার ঠিক আছে কিনা সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে। এবং রডের ল্যাপিং ঠিক আছে কিনা এবং ল্যাপিংয়ের সূত্র অনুযায়ী হচ্ছে সেই হিসেবে বসানো হয়েছে কিনা সেদিকেও কিন্তু আপনাদেরকে খেয়াল রাখতে হবে। এবং 24 নং জিআই তার দিয়ে বাদাই করা হয়েছে কিনা, তারপরে স্টিরাপের ডিজাইন মোতাবেক হচ্ছে দূরত্ব মেনে হচ্ছে বাঁধা হয়েছে কিনা সেদিকে লক্ষ্য রাখতে হবে। এবং মেন রড হিসাবে হচ্ছে ভালোভাবে বসানো হয়েছে কিনা সেদিকে আপনাদের খেয়াল রাখতে হবে।
ছাদের কর্নার রড ব্যবহার করা হয়েছে কিনা, তা সঠিক স্থানে ব্যবহার করা হয়েছে কিনা, তো সেগুলো কিন্তু আপনাদের তারপর এক্সট্রা টপের হচ্ছে রডগুলো হচ্ছে দৈর্ঘ্য সঠিক আছে কিনা সেগুলো আপনাদের কিন্তু মেপে দেখতে হবে। এবং বিমের রডের হচ্ছে সেপারেটর হচ্ছে রডে ব্যবহার করা হয়েছে কিনা সেদিকেও কিন্তু খেয়াল রাখতে হবে। এবং বিমের রড ও ছাদের রড বাঁধার পর টোটাল ঢালাইয়ের এর উচ্চতা ঠিক আছে কিনা সেদিকেও কিন্তু আপনাদেরকে কিন্তু খেয়াল রাখতে হবে। তো এই ছিল হচ্ছে আরসিসি ঢালাইয়ের আগে এবং হচ্ছে করণীয় কাজসমূহগুলো। তো আশা করি হচ্ছে এই ভিডিওটা থেকে আপনারা অনেকটা হচ্ছে ধারণা পেয়েছেন আপনাদের কি কি যারা কি কি হচ্ছে আপনাদেরকে প্রথমে চেক দিতে হবে আরসিসি ঢালাইয়ের আগে। তো আশা করি ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকবেন।